তারাকান্দা উপজেলার দর্জিকাতি ও ধলিরকান্দি গ্রামের সংযোগস্থলে রাংসা নদীতে ঝুঁকিপূর্ণ সাঁকো দিয়ে পারাপার হচ্ছেন পার্শ্ববর্তী ১১টি গ্রামের বাসিন্দারা। গ্রামের বাসিন্দাদের বাজার করতে হয় ধলিরকান্দি বাজার থেকে। ভারী মালামাল বহনসহ কেউ অসুস্থ হলেও ঝুঁকিপূর্ণ সাঁকো দিয়েই পার হতে হচ্ছে। শিক্ষার্থীদের ভোগান্তিরও শেষ নেই। বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটতেও দেখা যায়।
কচুরিপানা আটকে যায় বাঁশের মধ্যে, তখন সাঁকোটা ভেঙে যায়। ভেঙে যাইলে আমাদের কোচিংয়ে যাইতে অথবা স্কুলে যাইতে অনেক অসুবিধা হয়।
প্রতি বর্ষা মৌসুমে আমরা এই বাঁশের সাঁকো দিয়া চলাফেরা করতে হয় এবং এই চলাফেরা করা যাওয়ার সময়, কুলে নিয়ে যাওয়ার সময় এই পানিতে পড়ে মারা যায়।
আমরা সবাই আশ্বাস দেয় যে আমরা যদি নির্বাচন হতে পারি তে আমরা আপনারা ব্রিজ করে দেম, কিন্তু কেউ আমরা দিতেছে না করিয়া। আমরা এই এলাকার মানুষ, দু তিন গ্রামের মানুষ কষ্টেতেই বসবাস করতেছে।
একই চিত্র তারাকান্দা উপজেলার কালনিকান্দা ও চরিয়া গ্রামের মধ্য দিয়ে বয়ে যাওয়া কালিয়ান নদীর। এই নদীর দইবাড়ি ঘাটের সাঁকো দিয়ে চলাচল করেন অন্তত ৩০টি গ্রামের মানুষ। স্থানীয় বাসিন্দা আবুল কাশেম প্রায় ৩৩ বছর আগে বাঁশ ও চাউগাছ দিয়ে সাঁকো তৈরি করেন। এত বছর পরেও কোনো সেতু তৈরি হয়নি।
বাজার থেকে আমরা কীটনাশক সার এগুলোও নিয়ে আসতে পারি না, এখান থেকে আবার সাইকেলে করে কাঁধে করে শ্রমিক দিয়ে আবার নিতে হয়।
আমাদের একজন ডেলিভারি রোগী যদি হয়, সেটা আমরা তক্তার মধ্যে ফুটাইয়া নেহাইরা 1-1.5 কিলো নেই, নেহাইরা বাদে এই মেডিকেলে নেই।
এমপি আসে, চেয়ারম্যান আসে, তারাও কিন্তু কথাবার্তি দেওয়া যায়, কিন্তু আর হয় না এটা।
অনাইডা আপনারা দয়া করে যদি উঠে করুন, তাতে আমরা এলাকাবাসীর লাভ হইব।
তারাকান্দা উপজেলার আরেকটি অবহেলিত এলাকা কানোহরিতে রাংসা নদীর উপরের চিত্রও একই রকম। মাত্র একটি সাঁকো দিয়েই এখানে চলাচল করেন অন্তত ৬ গ্রামের মানুষ। বাসিন্দারা নিজস্ব অর্থায়নে বাঁশ ও চাউগাছের পাটাতন করে সাঁকো তৈরি করে নিয়েছেন নিজেদের চলাচলের জন্য। এই সাঁকো দিয়ে মোটরসাইকেল ছাড়া অন্য কোনো যানবাহন চলাচল করতে পারে না। এছাড়া আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
সমন্বয় মিটিংয়ে এইগুলা বারবার বলে আসছি, কিন্তু কোনো অবস্থাতেই এই ব্রিজগুলা হচ্ছে না। এই ইউনিয়নের এই ব্রিজগুলা হইলে আমার এই ইউনিয়নবাসী বিরাট উপকৃত হবে।
উপজেলা প্রশাসন অবশ্য বলছে, আবেদন করলে উদ্যোগ নেওয়া হবে।
সেতুর কাজগুলা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট করে। কিছু কিছু ক্ষেত্রে যদি ছোট সেতু হয় এটা পিআই অফিস করে। আমাদের কাছে যদি আবেদন দেয়া হয় সম্ভবত যাচাই করে আমি ইঞ্জিনিয়ার অফিসকে এটা নির্দেশনা দেবো, তারা পরবর্তী এটা প্রকল্প নেয়ার জন্য এটা যেন ই করে।
মানুষের ভোগান্তির কথা বিবেচনা করে দ্রুত পাকা সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর। সেতুগুলো নির্মিত হলে আর্থসামাজিক অবস্থা ও শিক্ষার প্রসার ঘটবে বলেও জানান তারা।